বার আমি নিজ হাতে বানাচ্ছি গরুর ঝুরা মাংস, তাও আবার এই রাত্রেবেলা রান্না করতেছি। তেল হাড় সবকিছু বাদ দিয়ে শুধু সলিড পিসগুলো নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। এর মধ্যে একটু এখন লবণ দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, একটু বাটা মশলা আর সরিষার তেল। রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আর একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব রকমের মশলাই অল্প অল্প করে অ্যাড করলাম, কারণ পরে আবারও মশলা দিতে হবে। আমি তো ভয় পাচ্ছিলাম, প্রথমবার রান্না করতেছি, দেখা যাক কেমন হয়। বাট আমার হাজবেন্ডের আবার আমার উপরে প্রচুর কনফিডেন্স। এখানে জাস্ট একটাই কাজ, মশলা মাখানো গরুর মাংসগুলোকে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে গরুর মাংসগুলো সিদ্ধ করে নিচ্ছি আর প্যানের মধ্যে নাড়তে নাড়তে মাংসগুলো একদম ভাজা ভাজা করে নিলাম। সব পানি সুন্দর করে টেনে গেছে। এখন আমি একটা পাটা নিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন শিল পাটার মধ্যে মাংসগুলোকে ছেঁচবো। অলরেডি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর সবগুলোই হচ্ছে সলিড পিস। দুই একটা প্রথমে আমি করলাম, তারপর আমার হাজবেন্ড আসলো আমাকে হেল্প করতে। আমার রান্না বান্নার কাজেও যদিও অনেক হেল্প করে। হালকা করে বাড়ি দেওয়ার পরে হাত দিলে এরকম ঝোড়া ঝোড়া হয়ে যাবে এগুলো। সে এখানে মাংসের পিসগুলোর সাথে যুদ্ধ করতেছে আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে ঝুরা মাংস দিব তাকে। ছোট্ট এই কুকারগুলো হয় না, অনেক সুবিধা হয়েছে। এই কুকার আমার শ্বশুর বাড়িতেও আছে আর এই বাড়িতেও আছে। এক পোয়া চাল রান্না করার জন্য একদম পারফেক্ট। যাই হোক, এদিকে মাংসগুলো কিন্তু একদম ঝুরা ঝুরা হয়ে গেছে। এখন জাস্ট এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা, মানে রান্না করে নেওয়ার পালা। এটা রান্না করতে না বেশি সময় লাগলো না, আমি যা বুঝলাম বিশ তিরিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম আর তার মধ্যে দিলাম শুকনা মরিচ। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো চপার দিয়ে কুচি করা, সেজন্য একদম ছোট্ট ছোট্ট কুচি হয়েছে, এটাই দিচ্ছি। ঝুরা মাংস রান্না করতে নাকি কয়েকদিন জাল দিতে হয়, সময় লাগে অনেক, বাট আমি আজকে একদম ইনস্ট্যান্ট বানাচ্ছি আধা ঘন্টার মধ্যেই। মাংস সিদ্ধ করার সময় লবণ দিছিলাম, তাই এখন লবণের পরিমাণ একদম কম দিলাম। একটু ধনিয়া গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়াও দিলাম একদম অল্প, কারণ প্রথমেও মরিচের গুঁড়া দিছিলাম, দেন শুকনা মরিচও অ্যাড করছি, দেন একটু বাটা মশলা দিলাম। ভালোভাবে মশলাটা এখন একটু কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। এই তো আমার কাজ কমপ্লিট। এখন এই ঝুরা মাংসগুলো দিয়ে দিব আর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে মিশিয়ে ভেজে নিব। স্মেলটা কিন্তু দারুণ আসতেছে আর তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারতেছো এটা খেতে কি পরিমাণে টেস্টি হবে। আমি তো জাস্ট এখন আফসোস করতেছি এটা আমি আগে কেন বানাইনি। আস্তে আস্তে একদম ভাজা ভাজা করে ফেলছি, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর এদিকে গরম গরম ভাতও একদম রেডি। এখন জাস্ট আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাত, সাথে এখনই রান্না করা গরুর ঝুরা মাংস। কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে।